খুব অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবে ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনোনি ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিস যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনও ছোট আর পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছো কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাআল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের নেচে বোঝো বুঝবে তোমার শোনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো করেছো যা গান বাজনা শুনেছো শুনেছ এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে করব আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়ে নাই আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনো বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনোদিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব। ছিটক শহরে থাকে দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুদিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজা, বাজায় অল্লাহ হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কী দিয়ে বুঝে আপনাকে চায় মারামারি করি চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মঞ্চে ওর বিয়ে ভেঙে দিই চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলা বন্ধ করি চায় রাজনৈতিক নেতা হয়ে নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওই বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওই পাঠাও একটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পরে বিয়ে ওর তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কে কবুল বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিন জনে এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় 10 জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মোলভে দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুদ্ পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর অন্যত আপনি আপনার নবীর নাম কি আই এম আস্কিং ইউ

কারা হাত হাত তুলেন্ত যে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলজলা জ্বলা আর জা আলাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াহ অরজা থিল আরো যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম চেমে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বের হওয়ার থেকে বের হওয়ার তোরা রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানিক বের করে দিচ্ছে মা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা আলাহা কি হলো বিয়ান্না রাব্বাকা আওহালাহা পৃথিবী এটা করবে কারণ তোমার প্রতিপালক আউ হা আলাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটগং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তুই ইচ্ছা বুলটু ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসছে আসতেছে আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত এসে ভাব আহলুল মুনাফিক নাম কিছু মুসলমান এদের ফাতে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে নামে উজাড় করে দাও তারা চায় তোমরা শয়তানের ফাতে পা দিয়ে তোমরা আল্লাহদ্রোহিতা এবং রাসূলদ্রোহিতা মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো আল্লাহ চাই তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো তোমরা সফল আল্লাহ চায় আল্লাহ সোহানতালাহ বলেন ইয়া ই আল্লাহ দিনা নানু ইন্নর ইন্নামাল খমরুয়াল মাইসির ওয়াল আজলাম রেজুসুম্মিন আনারিশ শায়ফ খান ফাজান নিবু লাল লেখুন টুফলে হে তোমরা যারা ইম্যান এনেছ মদ জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া সিরক গণকের কাছে যাওয়া সিরক ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো করোবু কাজেই তোমরা সেগুলো বর্জন করো হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে এগুলো এগুলো শয়তানের কাজ কাজ আল্লাহ বলছে হে আমার বান্দারা ফ্যয়বু এগুলো থেকে বেঁচে থাকো তুফলিহুন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতি হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান্নামের আগুন কি নাজা থাল্লিশ চামড়া খশে দেবে জাহান্নামের আগু জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজ পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষকোরা কররা বলেছে। শুনেন তিন লাখ নিচে হবে না আপনাকে বুঝতে পারতেছি না জোরে টাইম চলে যাচ্ছে দিলে দিন না দিলে যায় আমি আশ্চর্য আরে ভাই নামাজ আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে জানা আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে মদ পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি দিন ভাত খাবো না পারবেন ওয়াদার উপর থাকতে পারবেন নাকি খিদার তালে খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করব না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে বলেছে আমি চাইবই না এটা আর আল্লাহ এত ক্ষমতাবান আমি এটা করবো না বলে পৃথিবীর কেউ জোর করে ওনাকে করাইতে পারবে না আপনার কথা বুঝতে পারছেন এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতা বান আল্লাহ ক্ষমতা ক্ষমা ক্ষমার মালিক না আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিয়েছে হ্যাঁ বান্দা নে তোকে দিয়ে দিলাম আমি আল্লাহত আলাদা বলি না তোর হক যে খাবে তুই মাফ করলে সে মাফ পাবে মাফ করব না আমি দাসেরই দিব না যাবে কি করবে না আমি না কি লল্লা খান তিনি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় ব্যস্ত হয়ে থাকো নাম ধারে মুসলিমরা চায় মুনাফিকরা চায় এটা মুসলমান মুসলমানদের আপনারাই তো বলে কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে ডিসকে মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথা এখানে দুজনে যায় উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথায় মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাপের দোষ কীভাবে আপনি হ্যাঁ সবই তো মুসলমান তো এরা কি মুসলমান না মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনারা মনে করেন শুনেছেন যে আমাদেরকে গালে দিয়ে গেল অল্লাহি অল্লাহি ভুল বুঝিয়েন না আমি এই কথাগুলো বলে বোঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি না যে আপনি খারাপ জাহান্নামে নামে চলে যাবেন না আপনার মালিককে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে তো মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলেন তিনি বলে দিচ্ছি তিনি কাদেরকে জান্নাত দেবেন উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলা কিভাবে একটা নিয়ম শৃঙ্খলা বুঝে আসে আসেনা যাই হোক ইবনে আব্বাস আনহুমার সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারঙ্গী হারাম করেছেন তিনি আরো বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মোস্তাদি আহমেদ ও দাউদ এসেছে এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জানা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন ভবিষ্যৎ ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলে সভাপতি হবে অথবা কোনোপতিই হলো না কারোপতিই হলো না এমনি মানুষ বিক্রি করে বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে বিক্রি করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে না নালে তাকে বিয়ে হচ্ছে না নালে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না والله যত পোলা তার বিয়েতে গান বাজার বাবা জীবিতই বাবা তাই যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে डायरेक्ट বলবে শুনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজার বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে আল্লাহকে

ফেরাউন পারেনি নমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবু লাহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জানাবি নিয়ে যাবি না আমি তোর সাথে একমত নেই এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন না পারেন এখানে স্বীকৃতি দেন না দেন বলা উচিত যাই হোক রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মতপান করবে ও করবে না সে আখেরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন তিনি ভাইরা ব্যাবিচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায় আপনার নির্লজ্জতা নোংরামু অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজেরও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবাহ সুর আল ইসরা বলছেন তোমরা জানার কাছেও যেও না এন্না হুকারভাসা বিলাহ নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয় এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা হজ করেন করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ ওই একই মোহাম্মদ বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময় জানাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন বাঁচবেন কে আছেন বলতে পারেন আবারও পাইলাম না আমি ভাবছি এতক্ষণ বর্ষণ পর একটু সাহস হবে বলবো যে আমি এতদিন বাঁচব তো যে জেনা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যে যা জেনাটা না করে চলে আসবো তারপরে মরবো তো করে না এরকমই তো কিছু নাকি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন দেখুন দিনী ভাইরা আল্লাহ সুবহান সুবাহ বলছে যে নিশ্চয় তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তান আর ধন সম্পদ কি শত্রু এই ছেলের জন্যই তো রেপ করে আসছে আপনি বলছেন যে না আমার ছেলে নির্দোষ পাঁচ লাখ টাকা উকিলকে দিয়েছেন দশ লাখ টাকা অমুককে দিছেন পাঁচ তিন লাখ টাকা অমুককে দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল আপনি পরবাই করেন কার জন্য এটা করেছেন বলেন তো আপনার নিজের জানা করার কারণ নাকি ছেলে নিজের জন্য না ছেলের জন্য হ্যাঁ এই ছেলেকে শত্রু না মিত্র এই ছেলে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে এই আপনি কার কার জন্য জন্য তাহলে এই করছেন ছেলেকে শত্রু না বন্ধু এই আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিহত করেছি আপনাদেরকে বলে রাখি আপনি শুধু আপনি না এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে যুক্তিশলা পরামর্শ করে আল্লাহ বিরোধী কাজ করে আল্লাহর কিছুই যায় জোরব আল্লাহর কিছুই যায় এই পুরো পৃথিবীর মানুষ এবং জিন সবাই যদি একসাথে কোনো গুনাহ না করে শুধুই আল্লাহর অনুগত্য করে আল্লাহর যেই ক্ষমতা আল্লাহর যেই মহত্ব কিছুই বাড়বে কিছুই বাড়াইতে কিছুই কমাইতে আপনাকে একটা কথা বলব নিজেকে বেশি মনে করিয়েন আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রব পেয়েছেন ইসরাইলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করলো তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম সহ্য করতে পারবো না কিভাবে আমি জাহান্নাম থেকে বাঁচবো তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করল যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বলল যে না না তোমার তো ক্ষমা হবে না একবার তারেও মেরে কতজন পূর্ণ করলো কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা কমেনি ওই যে একটা যন্ত্রণা কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাব। কি এমন কাজ করলে আমি আল্লাহর আদাব থেকে রক্ষা পাব সে আল্লাহকে প্রচন্ড ভয় পাচ্ছিল অ্যাট দ্য সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু দাঁড়িয়ে পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা না আল্লাহ আমাদেরকে বোঝা তো ফিকার করে দিলি ভাইরা এটা হালিসিপুট শিশুই চলে যাবেন যাবেন্লাহ বক্ত এসে গেছে আমার সঙ্গে আরে আল্লাহ আল্লাহ সুহান ফেরেস ফেরেশতাদেরকে ডেকে বললেন কাকে কাকে ডেকে বললেন ফেরেস যে হে ফেরিস আমার কোনো বান্দা সে যদি গুনাহ করার ইচ্ছা করে কি করার ইচ্ছা তুমি লেখিও না তাহলে ফেরেশতাদেরকে তাদেরকে আল্লাহ কি বললেন আমার কোনো বান্দা গুনাহ করার ইচ্ছা করলে তোমরা তা লিখিও না যতক্ষণ পর্যন্ত সে না করে যখন সে এই অপরাধ করে ফেলে তোমরা লেখিও বাড়তি লেখিও না যতটুকু করেছে অতটুকুই লিখবা কিন্তু জানেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে এই সেইম আল্লাহ ফেরিস বললেন শোনো আমার কোনো বান্দা যদি কোনো ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে নেকি লিখে ফেলো ভান আমার কোনো বান্দা যদি ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে লিখে ফেলো সে এই কাজটা করা পর্যন্ত অপেক্ষা করার দরকার সে নিয়ত করছে সেটা করবে মাদ্রাসা দান করবে মাহফিলে দান করবে মসজিদে দান করবে সিগারেট ছেড়ে দেবে এখন থেকে ছেড়ে দিছে প্রতিজ্ঞা নিছে এখন থেকে মদ খাওয়া ছেড়ে দিছে এই এখন এই মাহফিলে প্রতিজ্ঞা নিছে ইনশাল্লাহ আল্লাহ ফজরে আমার যা হয় হয় মসজিদ আমার চেহারা দেখবে আমি মসজিদের চেহারা দেখব আল্লাহ বলছে যে ফের লিখে ফেল লিখে ফেল এখন কিন্তু ফজর হয়নি তো এই লোকটা এরকম প্রতিজ্ঞা করে যদি সে মসজিদে ফজরে উপস্থিত হয়ে যায় যদি সে মদের বোতল আসলো কিন্তু খেলো না জুলুম করার সুযোগ আসলো কিন্তু করলো না সে এবার এই ভালো কাজটা বলে করেও ফেলছে রাইট আল্লাহ বলেন যে ফেরিস্তা বাড়ায় লেখ দশ দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে দেয় আমরা তো এতটা অপদার্থ হয়ে গেছি এতটা নিমু খারাম নাফারমান হয়ে গেছি ভালো কিছু করার নিয়ত করি না কোন হুজুর আসা ঠিক ঠিক তারপর শেষ সব শেষ না আমাকে ঠিক বলতে হবে না করুন টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ